প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে একটি ড্রোন দেখতে পাচ্ছেন। ড্রোনটা হচ্ছে অদ্ভুত একটি ড্রোন। যা হোক, এই ড্রোনটা আমার কাছে পাঠাইছে বরিশাল থেকে, বরিশাল কোতোয়ালি থানা থেকে পাঠাইছে। তো যে পাঠাইছে তার নাম হচ্ছে প্রান্ত। তো ড্রোনটা আমি আপনাদেরকে দেখাই। যে ছেলেটার নাম হচ্ছে প্রান্ত, যে কাস্টমার তার নাম হচ্ছে প্রান্ত, কিন্তু তার যে প্রোডাক্টটা তার জীবনের প্রাণ নাই, কিন্তু নাম তার হয়েছে প্রান্ত। তো যাই হোক, একটু মজা করলাম। তো দেখেন ড্রোনটার কি অবস্থা করছে। ড্রোনটা আমি অনেক কষ্ট করে কমপ্লিট করছি। এই ড্রোনটা কিন্তু আমি পাইছি এইভাবেই। এই যে দেখাই, দেখেন আপনারা, এই দেখেন কত বড় বড় স্ক্রু লাগায় রাখছে। দেখেন দেখেন আগে আপনারা ড্রোনটা, তারপর আমি এটার বিস্তারিত বলতেছি। এটা এই ঢাকাতে কার কাছে যেন পাঠাছিল, মানে এই ড্রোনটা কিনেছে যদিও সে সেকেন্ড হ্যান্ড, ঢাকাতেও কাজ করাইছিল, পারেনি। তো যাই হোক, আমার কাছে লাস্টে নিয়ে আসছে, আমি ড্রোনটাকে কমপ্লিট করে দিছি। এটা শর্ট ভিডিওটা আমার চ্যানেলে থাকবে, আপনারা, আমি উড়াচ্ছি, এটার ভিডিওটা থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেন। কথা হচ্ছে যে এই ড্রোনটা আমি কিন্তু কাজ করব না মনে করছিলাম আর কি, মনে করছিলাম বলতে এটা আমি ব্যাগ দেওয়ার জন্য আমি এটাকে, মানে এটাকে আমি ফেরত দিয়ে দিব এরকম চিন্তা ভাবনা করে এটাকে আমি তার বক্সের মধ্যে করে কমপ্লিট করেও রাখছিলাম, যে মানে কমপ্লিট করে বলতে কি ব্যাগের মধ্যে ভরে রাখছিলাম যেটা আমি ব্যাগ দিয়ে দিব, এটা আমি কাজ করব না। তো যাই হোক, যে ছেলে কাস্টমার প্রান্ত, ও ছেলেটা অনেক খুব ভালো একটা ছেলে, অনেক রিকোয়েস্ট করেছে আমাকে, বিধায় আমি এত কাজের মধ্যে দেখেন আমার কাছে কত কাজ পড়ে আছে। এই যে দেখেন এগুলো কত কাজ আমার এগুলো পড়ে আছে, এগুলো সার্ভিসিং এর জন্য। আর ওগুলো হচ্ছে নতুন ইনটেক, আর ওই যেগুলো নতুন ইনটেক, এগুলো হচ্ছে নতুন ইনটেক ড্রোন। আর এটা হচ্ছে আমার মার্কেট, আর এই যে পারে সব নতুন ইনটেক ড্রোন। আর এই যে এখানেও আছে। আর এখানে ড্রোনের অ্যাক্সেসরিজ। আপনারা যারা নতুন তারা হয়তো বা জানেন না, যাদের প্রথম তারা জানে। তো আমার এই অফিসটা আমি চেঞ্জ করেছি। আমার আগে অফিসটা ছিল mobile clinic new market, mobile clinic Rajshahi, mobile new market mobile ক্লিনিকের চারতলায়। আমি ওখান থেকে চলে আসছি এখন হচ্ছে স্বপ্নচূড়া প্লাজা, দ্বিতীয় তলা, 207 নম্বর দোকানটা। তো আগে যে অফিসটা আমার ছিল, মানে যে দোকানটা ছিল, ওই দোকানটা থেকে 1 মিনিট হেঁটে আসলে আমার এই মার্কেটটাতে আপনারা আমার এই অফিসটাতে চলে আসতে পারবেন, খুব সহজ। যে কাউকে যদি জিজ্ঞাসা করেন কিংবা দেখা যাচ্ছে যে আপনারা রাজশাহী নিউ মার্কেটের অমরথিম প্লাজার থেকে একটু পশ্চিম সাইডের দিকে আসবেন, পশ্চিম সাইডের দিকে যদি আসেন দেখবেন আসলে একটা মোড়, সামনে মোড়ের ডান পাশে তাকালে বিল্ডিংটা দেখা যায়। আর এই বিল্ডিংটা হচ্ছে আপনার রাজশাহী সিটি কর্পোরেশন আছে, সিটি কর্পোরেশনের দেওয়াল ঘেঁষে আর কি বিল্ডিংটা হয়েছে। পাশেই হচ্ছে, আমার পিছনেই হচ্ছে সিটি কর্পোরেশনের পাঁচিল, আমার দোকানের পাঁচিলটার সাথে ঘেঁষ আর কি। তো এটা খুবই সহজ, খুবই ইজি লোকেশনটা। তারপরে যদি আপনারা খুঁজে না পান, মোবাইল নাম্বার তো দেওয়া আছে, তারপরে হচ্ছে আমার লোকেশন শেয়ার করা আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন, গুগলে যে সার্চ দিলে পেয়ে যাবেন।
তো যেটা বলতে চাচ্ছিলাম, তো ড্রোনটা আমার কাছ থেকে বরিশাল থেকে যেহেতু পাঠাইছিল, তো আমার এত কাজের চাপের মধ্যে আমার এই সমস্ত কাজগুলো করতে আসলে কথা কি যে আমার একদম অপছন্দ বোধ করি আমি এগুলো, আমি পছন্দ করি না এগুলো কাজ, আমার ভালো লাগে না। তো কাস্টমার অনেক রিকোয়েস্ট করেছে, ভাই একটু করে দেন। অনেক রিকোয়েস্ট করার পর যা হোক আমি তারপরে ড্রোনটাকে নিয়ে একটু বসলাম। বসার পর চিন্তা ভাবনা করে দেখলাম, খুললাম, খোলার পরে মনে হলো যে আমার মনে হয় যে এটা কমপ্লিট করতে পারবো আমি। তো যাই হোক, যেমন কথা তেমন, মানে যেমন ভাবনা সেরকম কাজ করেও ফেলেছি কমপ্লিটটা। আপনারা আমার শর্ট ভিডিওটা দেখবেন, শর্ট ভিডিও দেওয়া আছে। এটা কিন্তু একটা কম টাকার জিপিএস একটা ড্রোন, জিপিএস একদম সীমিত, মানে সবচেয়ে কম টাকার মধ্যে জিপিএস ড্রোন। আমি মনে করি যে যাদের কম একদম বাজেট, সীমিত বাজেট, তাদের জন্য আমি মনে করি এটা একটা বেস্ট একটা ড্রোন হবে। আর যদি যাদের বাজেট ভালো, বেশি টাকা বাজেট, তাহলে আমি বলবো যে এই সমস্ত ড্রোন আপনারা না নেওয়াটাই ভালো। এই সমস্ত ড্রোনগুলো আপনাদের মানে বাজেট কম থাকলে এগুলো নিতে পারেন, আর বাজেট বেশি থাকলে এগুলো না নেওয়াই ভালো, বোঝা গেছে? তো দেখলেন যে ড্রোনটার কি হাল অবস্থা করে রাখছে, ব্যাটারি দুটাই ফোলা, কি একটা বাজে অবস্থা। আমি এখন এই ড্রোনটা কমপ্লিট করে ফেলেছি। এখন এই ড্রোনটার ভিডিওটা যে করতেছি এটা হচ্ছে কাস্টমারের অনুরোধে। কাস্টমার অনুরোধ করছে যে ভাইয়া আপনি হচ্ছে অবশ্যই একটা ভিডিও করবেন, ভিডিও করে ছাড়বেন। যদিও সে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, সে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছে। তো আপনারা অবশ্যই জানেন যে আমি নতুন নতুন ড্রোন সেল করি এবং খেলনা ড্রোন থেকে শুরু করে একদম হাই প্রফেশনাল ড্রোন পর্যন্ত আমি সার্ভিসিং করি। এবং ড্রোনের যে এই যে মাদারবোর্ডের যে পার্টসগুলো, এই পার্টসগুলো, আইসির যে কাজগুলো, এগুলো আমি পর্যন্ত করি, যেটা বাংলাদেশে কেউ করে না, কেউ করে না, সেটা আমি করি। তো অতএব আপনারা যাকে দিয়ে ড্রোন দেখান না কেন আগে বুঝে শুনে কাজ করাবেন। এই অবস্থায় যদি কখনো কেউ কোনোদিন আমার কাছে ড্রোন পাঠান নেক্সট টাইমে, আমি প্রয়োজনে এই ড্রোন আমি ফেরত দিয়ে দিব, কিন্তু কাজ করবো না, ঠিক আছে? এই সমস্ত মানে অবস্থা করে যদি আপনারা রাখেন নেক্সট টাইমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এখন থেকে আমাদের ভিডিও যেটা সার্ভিসিং, এটা হচ্ছে সার্ভিসিংয়েই যাবে ভিডিওটা, যে ভিডিওটা আমরা দিব। আর যেটা হচ্ছে ড্রোন, নতুন যে ড্রোনগুলো রিভিউ আসবে, নতুন মডেলের যে ড্রোনগুলো আসবে, আরো নতুন ড্রোন আমার আসবে। তো ড্রোন শপ বিডি যে ইউটিউব চ্যানেলটা, আমার ইউটিউব চ্যানেল ওটা এখানে অ্যাড করা আছে, কিংবা সার্চ দিলে পেয়ে যাবেন। তো ওই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেলটাতে আমার যত ড্রোনের রিভিউগুলো যেগুলো থাকবে, খেলনার আইটেম, গাড়ি টাড়ি এগুলো যেগুলো থাকবে, ওই চ্যানেলটাতে আমি রিভিউ দেবো। আর এই ড্রোন সার্ভিসিং সেন্টার যেটা, এটাতে শুধুমাত্র ড্রোনের অ্যাক্সেসরিজ এবং ড্রোন সার্ভিসিং এর ভিডিওগুলো আর কি, বা রিভিউ যদি বলেন, রিভিউগুলো আমি এখানে দিব, বোঝা গেছে? তো অতএব আমি বলবো যে আপনারা আমার ফেসবুক পেজেরও নামও আমি পরিবর্তন করছি, আমার ইউটিউব চ্যানেল ওয়াটার প্রাইস সেল আগে ছিল, ড্রোন সার্ভিসিং সেন্টার করেছি।
তো আমার ইউটিউব চ্যানেলের নামও যা, ফেসবুক পেজের চ্যানেল, ফেসবুকের পেজের নামও তা। তো আপনারা দুই জায়গায় সব জায়গায় সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে রেখে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।